জঙ্গলটা আজ কত সুন্দর।
তুমি থাকলে সবই সুন্দর।
সুন্দরী, মালটাকে আমাদের সাথে নিয়ে চল। মালটাকে আমাদের সাথে নিয়ে চল। হাল্ক বউকে বাঁচাবে।
হাল্ক, আমাকে বাঁচাও!
সবুজ দানব কিছুই করতে পারবে না। হাল্কের বউকে কেউ ছুতে পারবে না। বউ কোথায়?
তুমি না এলে ওরা আমাকে নষ্ট করত।
হাল্ক সব সময় তোমাকে রক্ষা করবে। ভালোবাসা আর সাহস থাকলে হাল্ক সব পারে।
বন্ধুরা,
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।